বন্ধুরা নমস্কার। আজকে আবার রাম ধাক্কা খেয়েছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টে গিয়ে আজকে এমন ধাক্কা খেয়েছে, এমন শিক্ষা পেয়েছে যেটা বোধহয় আগামী হাজার বছরেও ভারতের নির্বাচন কমিশন ভুলতে পারবে না। নির্বাচন কমিশনের সমস্ত চাল যে একের পর এক ধরা পড়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে, আজকে তা আরও একবার সবাই উপলব্ধি করতে পেরেছে। কারণ স্বাধীনতার পর যতবার SIR হয়েছে, যতবার ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া হয়েছে, তার মধ্যে কোনোবার সম্ভবত এমন হয়নি যেটা এবার হতে যাচ্ছে। কারণ সুপ্রিম কোর্ট আজকে এমন এক ঐতিহাসিক রায় দিয়েছে, যে রায়ে বলে দিয়েছে এখন SIR প্রক্রিয়াতে সামিল হতে যাচ্ছে বিহারের প্যারা লিগ্যাল ভলান্টিয়াররা, অর্থাৎ বিহারের লিগ্যাল সার্ভিসেস অথরিটি তার প্যারা লিগ্যাল ভলান্টিয়ারদেরকে এখন ভোটারদেরকে সাহায্য করতে ময়দানে নামাবে। তারা ভোটারদের যাদের নাম বাদ বাদ হয়ে গেছে, যারা ভোটার তালিকায় ভোটার নাম তুলতে চাইছে, যারা বাদ দিতে চাইছে, যাদের কোনো দাবি আছে, আপত্তি আছে, কোনো সংশোধনের প্রস্তাব আছে, তাদের সবাইকে সাহায্য করবে এই আইন সম্বন্ধে এক্সপার্ট বাহিনী। শুধু তা না, তারা রাজনৈতিক দলগুলোকেও তারা সাহায্য করবে। রাজনৈতিক দলগুলোকেও সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তারা নিজেরা যাতে অ্যাক্টিভেট করে। অর্থাৎ বিহারে যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, বিশেষ করে নির্বাচন কমিশনের কাজকর্মে তার পক্ষপাতিত্বে নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলো যেভাবে মুখোমুখি দাঁড়িয়ে গেছে, নির্বাচন কমিশন অন্য দলগুলো, বিশেষ করে বিরোধী দলগুলোকে আপনার অভিযুক্ত করছে, বিরোধী দলগুলো নির্বাচন কমিশনকে অভিযুক্ত করছে। মনে হচ্ছে নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দল, বাদ বাকি রাজনৈতিক দলগুলো হলো তার প্রতিপক্ষ। এইরকম যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, সেইটা বুঝতে পেরে আজকে স্বীকার করেছে সুপ্রিম কোর্ট যে মূল সমস্যাটা হলো বিশ্বাসের অভাবে, বিশ্বাসের ঘাটতিতে। তার কারণে আজকে এক তো হলো আজকে পয়লা সেপ্টেম্বরে আপনার দাবি আপত্তি শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে শেষ হচ্ছে না, এই প্রক্রিয়া জারি থাকবে। অর্থাৎ আজকের পরেও কোনো ভোটার যদি তার নাম তুলতে চায়, কেউ যদি নাম বাদ দেওয়ার ব্যাপারে বা কোনো ব্যাপারে যদি আপনার অংশগ্রহণ করতে চায়, তিনি তা করতে পারবেন। এইটা কোনো মতে ইলেকশন কমিশন চাইছিল না। ইলেকশন কমিশন সর্বশক্তি দিয়ে চেষ্টা করছিল যে আজকে এই ব্যাপারটাকে আটকে দিতে, অর্থাৎ আজকেই যাতে শেষ দিন হয়। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে দাবি আপত্তির এই প্রক্রিয়া জারি থাকবে। শুধু তাই না, কি বলেছে জানেন? আজকে যে অর্ডারটা বেরিয়েছে এটা ভারতবর্ষে আগামী দিনে রাজনীতির ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে, ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে একটা কি বলবো আমি, একটা দিক নির্ণয়কারী সিদ্ধান্ত হিসেবে চিহ্নিত হবে। অর্থাৎ আগামী দিনে যখন ভারতবর্ষে আবারও কোনো রাজ্যে আপনার SIR হবে, তখন ইলেকশন কমিশনকে এই কথাগুলো মাথায় রাখতে হবে। তার পক্ষে ছলচাতুরি করে আর নিস্তার পাওয়া যাবে না। ভারতের সুপ্রিম কোর্ট এবার <clears throat> সমস্ত কিছু বুঝতে পেরে রিয়েলিটি নির্ভর হয়ে এমনভাবে ইলেকশন কমিশনকে আপনার টাইট করতে শুরু করেছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গে বলুন বা অন্যান্য রাজ্যে বলুন, নির্বাচন কমিশনকে কোনো একটি দলের হয়ে এক ধরনের ওকালতি করা সম্ভব হবে না। আজকে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে প্যারালিগ্যাল ভলান্টিয়ারদের নামের তালিকা আগামীকালকে দুপুরের মধ্যে দিতে হবে, তাদের নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে, তাদেরকে ময়দানে নামাতে হবে। তারা কি করবে? তারা ভোটারদেরকে সাহায্য করবে এবং তাদের কাজের অভিজ্ঞতার ভিত্তিতে আপনার জেলা জাজের কাছে আপনার গোপন রিপোর্ট দিতে হবে। সেই রিপোর্টগুলো সুপ্রিম কোর্ট বিচার করবে আগামী আট সেপ্টেম্বর, অর্থাৎ আট সেপ্টেম্বর আবারও সুপ্রিম কোর্ট বসবে এই ইস্যুতে, SIR ইস্যুতে। তার মানে ছেড়ে দিচ্ছে না। তাছাড়া আপনার আধার কার্ড সম্বন্ধে অনেকে বলেছিল না যে আধার কার্ড মান্য না, কেউ বলছিল আধার কার্ড শুধুমাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কি পঁয়ষট্টি লক্ষ ভোটার যারা বাদ গেছে তাদের ক্ষেত্রেই। আমি এই ভিডিওতে বলেছি আপনাদেরকে যে আধার কার্ড সবার ক্ষেত্রে, আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে, আজকে এটা পরিষ্কার হয়েছে সুপ্রিম কোর্টে যে আধার কার্ড সবার ক্ষেত্রে প্রযোজ্য। আর যদি বিহারে সবার ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে পশ্চিমবঙ্গে, ত্রিপুরাতে, আসামে, উড়িষ্যাতে, বিহার, আপনার দিল্লিতে, গুজরাটে, রাজস্থানে, তামিলনাড়ুতে, অন্য রাজ্যে তো ভিন্ন চিত্র হতে পারে না। তার মানে আধার এখন সমস্ত ভোটারদের ক্ষেত্রে মান্য। তার মানে আপনাদের মধ্যে যাদের মনের মধ্যে কোনো কনফিউশন ছিল তারা আজকে পরিষ্কার হয়ে যান যে আধার এখন থেকে সবার ক্ষেত্রে মান্য। তো যাই হোক বন্ধুরা, আজকের এই আদেশের পরে নির্বাচন কমিশন আপনার একটা বড় শিক্ষা পাবে এবং নির্বাচন কমিশন বারবারই চেষ্টা করেছিল যে তার যে এই যে এতদিন ধরে যে পক্ষপাতিত্ব সেটাকে সে কন্টিনিউ করতে, কিন্তু আজকে প্যারা লিগ্যাল ভলান্টিয়ারদেরকে নামানোর কথা বলে এবং রাজনৈতিক দলগুলোকে অ্যাক্টিভেট করার কথা বলে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে যে এভাবে আর ছেড়ে দেওয়া যাবে না। এবং শুধু তা না, কিন্তু সম্ভবত তিরিশে সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা বিহারে আপনার প্রকাশিত হচ্ছে না সম্ভবত। এবং এইটাও আমি আমার একটা ধারণার কথা বলি, আজকের যা সমস্ত মতিগতি দেখলাম তাতে হয়তো বা SIR এর ভিত্তিতে হয়তো বিহারের এবারের বিধানসভা নির্বাচন হবে না, হতে পারে এর আগে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল যাতে সবাই ছিল সেই তালিকার ভিত্তিতে হয়তো আগামী বিধানসভা নির্বাচন বিহারে হতে যাচ্ছে। আর এই রকম সিদ্ধান্ত যদি সুপ্রিম কোর্টের কাছ থেকে যদি চলে আসে তাহলে তার প্রভাব কত ব্যাপক হতে পারে কল্পনা করতে পারেন? আমার মনে হয় আপনাদের অনেক ভুল ধারণা ভেঙে গেছে এই ভিডিওটা দেখার কারণে। এই কারণে ভিডিওটা লাইক করে দিয়ে তাড়াতাড়ি শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দিন। এটা আজকের দিনে একটা ঐতিহাসিক একটা সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে এসেছে এবং এইটা সারা দেশের মানুষের জানা অত্যন্ত জরুরি। তার কারণে ভিডিওটাকে শুধু শেয়ার করতে থাকুন, যে যেভাবে পারেন শেয়ার করতে থাকুন। ভিডিওটা ভালো লাগবে অবশ্যই নিঃসন্দেহে এবং আপনাদের কাজে লাগবে। তার কারণেই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সঙ্গে থাকুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।